মডিফাই করেছিল কুন্দন দাই, মানে যেটা অরিজিনাল দিয়েছিলি না সেটার থেকে।
আচ্ছা আচ্ছা, নিজে। হুম হুম।
ওই আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার, কত দূরে আছিস সোনা, আর কি পাবো নাই তোর দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা, তোর এই কথা ভাবে ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজাই আজ রে আমি পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো না থাকলে ভালো থাকবার চেষ্টা করতে হবে। জিজ্ঞাসা করি যে তোমার নাম কি, তোর নামটা হলো আমার যে উপরে আছে মা দুর্গার, নিচে মহিষাসুর, মহিষাসুর পিঠে লেখা আছে দিল কা কসুর, আর ঘরে নাই তক্তাপোষ, নামটা বটে আমার তাপস। তো আজকে একটা এমন রাইটার্স কাজ চলে এসেছি, ইনার গানে মানে পুরুলিয়া কি মানে বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড গোটা একদম মানে তুফান মানে মাথায় নিয়েছিল। সেই গানের যে লেখক তার কাছেই আমরা কিছু কথা, কিছু গান সব কিছু তুলে ধরছি। আর হয়তো সবাই চিনে, সবাই নাইবা চিনে, তার কাছে আমরা সমস্ত পরিচয় ডিটেলস জেনে নিব। তো ভালো আছে তো?
হুম, ভালো এখন।
যাই হোক, মানে কম বয়স বটে, ওই জন্য যে লাউ দাও দিয়েই বলছি। হ্যাঁ, তো যাই হোক, দর্শক বন্ধুকে যদি নাম ঠিকানাটুকু আরেকবার বলে দেওয়া হয়তো খুব ভালো হয়।
না না, কোনো ব্যাপার নেই। তো জোহার সবাইকে।
হুম।
হুম, পুরুলিয়া অন্তর্গত বালিগাড়া গ্রামে আমার ঘর, নাম সন্দীপ। আর নতুন নতুন চেষ্টা করছি, আরও কিছু আপডেট দেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুরা, মানে সেই শিল্পী বটে আছে যার গানে সবাই মাইতে ছিল হামকে ভুলে যারে পাগলা জনমের মতন গান বটে।
ওই গান থেকে আমারও পরিচয়, যাই হোক কম বেশি মানে।
আচ্ছা আচ্ছা, তো গানটা কিভাবে এসেছিল, মানে মনের মধ্যে যে আমি এরকম টাইপের গান?
গানটা দাদা আমরা এসেছিলি, মানে আমরা গেলছিলি এক জায়গায়, সেইখান থেকেই মানে হ্যাঁ কাজে গেছিলি, ওইখান থেকেই মানে আমার একটা বন্ধুর এমনি হয়েছিল তো, তো ওইখান থেকেই মানে বলতো এমনি এমনি ব্যাপার, তো দেখে দেখে তারপরেও বললো, বলছে আমার একটা গান করে দেন রে।
আচ্ছা, মানে কাজে। আচ্ছা আচ্ছা,
তখন বলি হ্যাঁ, তো বলি ঠিক আছে চলো করে দিছি।
হুম হুম,
তখন ওইভাবে করে দিয়ে মানে করে দিলি, আর করে দিয়ে সাজটাকে পাঠালি, গানাটা হিট করে গেল। হিট করলে তো ভালো হিট করলো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে এখন যদি কোথাও যাওয়া হয় তো লোকে তো জানে যে ওই ওই বটে, ওয়ারে গান বটে, ওটা কিরকম ভালো লাগে, মানে লোকের মুখেও এটা
হ্যাঁ, এখন অনেক ভালো লাগে। হুম, সত্যি ভালো লাগে। হ্যাঁ, লোকের মুখে ধরো কোনো জায়গায় গেলি না, সেখানে ধরো আর পাঁচটা লোকে চিনলো, আর পাঁচটা লোকে মানে ওই ওই ব্যাপারে বললো, তাহলে একটু ভালোই লাগে লাগবে।
চিনল। তো মানে সুর, মানে গানটা যে লেখা হয়েছিল সুর তুর মানে নিজেরই নাকি?
সুদ দিয়েছিলি, কিন্তু তার মধ্যেও একটু মডিফাই করেছিল কুন্দন দাই, মানে যেটা অরিজিনাল দিয়েছিলি না সেটার থেকে একটু কুন্দন দাই মানে মডিফাই করেছিল।
আচ্ছা আচ্ছা, নিজে। হুম হুম। তো যাই হোক, মানে ওনার গলাতে আমরা শুনিয়েছি। তো যে লেখক যে গানটা তৈরি করেছে, যার কাছ থেকে জন্ম গানটার, তার কাছ থেকে যদি আমরা এক কলি শুনে মানে গানটা, তো যাই হোক দর্শক বন্ধুরও ভালো লাগবে,
হুম, শোনাই দিতে পারবো, কিন্তু উহার মতন কি আর হবে।
ভালোই লাগবে আশা করি।
তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এই মন, তোর কি ছিলি রে দুশ্মন? ও তুই স্বামীর ঘরে যারে সাথী থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন, তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, খুঁজলেও পাবি নাই মনে পড়বে কি যখন, তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতন। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এই মন, তোর কি ছিলি রে দুশ্মন। এই ছিল মুখড়া।
তো মানে এই গানটা এমনই গান যে ভিতরটা শুদ্ধ লোকের মানে কলকলা করাইতে, যারা ওইসব করেছে তাদের তো লাগতোই, এমনি লোকেরও লাগতো। তো যাই হোক, মানে এক সময় তো পুরা চলেছে, তো এখনো মানে বাজে বিহা করে আরে, তো সেই মুহূর্তে কেমন লাগে? হয়তো কোথাও পেরিয়ে যাচ্ছি গানটা বাজছি, কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আমার সত্যি।
ভালো লাগে।
যে মনটা ওই যে মানে কি বলবো, ধরো আমরা এমন আছে না যে আমি করেছি একটা গানা, হ্যাঁ এবারে গানটা শুনে কার মানে মানে পাইরেন যাচ্ছি বাজছে, তাহলে মানে যে এই গানটা আমি করেছি একটু মানে অনেক ভালো লাগে আমার, সত্যিই ভালো লাগে, নিজের প্রতিও ভালো লাগে।
তো মানে লোক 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 তো ফিদা হয়েই, লোক তো ফিদা হয়েই আর নিজেরও ভালো লাগে নাকি?
হ্যাঁ অনেক।
যাই হোক, মানে ওটাই তো সবাই ভালোবাসা মানে খুবই দিয়েছিল। তো তারপরে ওটার পার্ট টু বেরিয়েছিল, তো ওটা মানে কার, তোমারই তো?
হ্যাঁ পার্ট টু আমার,
ওটা মানে কীরকম কি হয়েছিল, মোটামুটি ভিউ দিতে ভালো হয়েছিল নাকি?
পার্ট টু পাবলিকের কাছ থেকে ভালোই মানে ভালোবাসা পাইছিলি, আর পাইয়ে পাইছিলি কি পাইছি।
ভালোবাসা কীরকম পাওয়া ছিল পাবলিকের কাছ থেকে?
আর নেক্সট টাইম চাইছি যে পাবলিকের কাছ থেকে আরও কিছু পাবলিকের জন্য কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
পার্ট থ্রি নেক্সট টাইম আসছে, রিসেন্ট আসবে কিছুদিন, মানে সরস্বতী পূজা উপলক্ষে পার্ট থ্রি দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, চেষ্টা ঠিক।
আর ওই ওই গানাটার একটু প্রবলেম হয়েছিল, তো ওইটা কিছু কিছু পাবলিক জানে, আর বাকি যারা নাই জানে তারা তাদের জন্য বলে দিচ্ছি যে ওই গানাটা একবার স্ট্রাইক মানে লাগিয়েছিল, তারপরে ঠিক হয়ে গেছে, আপাতত এখন সব কিছু ঠিকঠাক।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, আর এই যে কুলফি রানী চকোবার মার্কেটে এখন ভালো ট্রেন্ডিংয়ে চলছে, তো ও গানটা কার?
ওটা আমারই উঠল।
আচ্ছা, তো ওইটা যদি একটু এক কলি দেওয়া হয়, ওটা মানে খুবই ওটা ভালো লাগছে আর কি গানটা।
হ্যাঁ ওটাও গাইয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মেল ফিমেল তো আছে, মানে ছেলে আর মেয়ে, তো এটা বুঝে নিতে হবে।
বুঝে নিতে হবে।
ওরে সোনা বেবি বল কবে আমার হবি, টুকু সময় করে বল কবে দেখা করবি, ওরে সোনা বেবি বল কবে আমার হবি, টুকু সময় করে বল কবে দেখা করবি, ওয়েটিং এ থাকিব তোর করব ইন্তজার। ওই আমার কুলফি রানী চকোবার তোকে ভাবছি রে বারবার। ওই আমার কুলফি রানী চকোবার তোকে ভাবছি রে বারবার। রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। সময় নেই হচ্ছে বুঝার চেষ্টা করি একবার। তুই আমার কানেরই দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার। ওই আমার কুলফি রানী চকোবার তোকে ভাবছি রে বারবার।
যাই হোক, মানে গানলার মধ্যে এমন একটা জিনিস আছে, মানে ভিতরের লোকের আপনি হয়তো মানে স্যাড সং হোক রোমান্টিক হোক, মানে লোকটার ভিতর থেকে মানে কিভাবে আসে জিনিসটা, এটা একটা বিশাল ভাবার বিষয় হয়েছে। তো মানে এমন কি কোনো জিনিস আছে যে ভিতরটাই মানে ওইরকম টাইপের এই মানে গান আসছে হয়ে যায়?
ফিলিংস হয়ে যায় দাদা, ব্যাপার আছে ওইটা কেউ নেই, মানে যারা রাইটার হয় না তাদের ওইটা মানে অটোমেটিক মানে কি
প্রত্যেকটা গান প্রত্যেকটা গান লোকের মনের ভিতরে গাথান যাচ্ছে। তো এমন মানে মানে বিশাল ব্যাপারই ওঠে এটা, আমাদের মনে কিন্তু আসবে নাই, আমরা হয়তো শুনে নিয়েও ভুলে যাচ্ছি, কিন্তু এই লোকটার মুখ মানে এমন এমন ভিতরে আসছে, এটা একটা বিরাট ব্যাপার। মানে এই যে মানে হামকে ভুলে যা টুটা, ওটা যদি এক কলি শুনাই দিয়া হয়
হুম হুম দিছি। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই।
মনে পড়ে না রে।
মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন।